আসসালামু আলাইকুম, দুবলি বাজার থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে একত্রিশে জানুয়ারি, সময় সকাল সাতটা। এখন পর্যন্ত কিন্তু ঘাট এরকম শুরু হয়নি, তবে কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে ঘাট। তবে আজকের এই ভিডিওতে আপনারা ব্যাপারীদের তাণ্ডব দেখতে পাবেন। আজকে কিন্তু প্রচুর পরিমাণে মাছ চলে আসছে, শিং মাছ, কৈ মাছ, বাইম মাছ, তারা বাইম, সকল প্রকার মাছ কিন্তু আজকে চলে আসছে এই ঘাটে। তো আজকের এই ভিডিওতে আপনারা মাছের নিলামটা দেখলে শুধু অবাক হয়ে যাবেন। ভিডিওটি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে সাধারণ মানুষ মাছ কিনতে আসলে ব্যাপারীরা তখন কি করে, কিভাবে দাম বাড়ায়। বিস্তারিত আজকের ভিডিওটা দেখলে আপনারা যেভাবে ক্লিয়ার একটা ধারণা পাবেন, যেভাবে ক্লিয়ার বুঝতে পারবেন, অন্যান্য ভিডিওতে হয়তো আপনারা ওরকমভাবে বুঝেন নাই। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
দুই হাজার থেকে ডাক শুরু হলো।
একুশশো, বাইশশো, তেইশশো, চব্বিশশো।
বাইশশো, তেইশশো, চব্বিশশো।
চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই খোরা কি নাই চব্বিশশো চব্বিশশো চব্বিশশো
খোরা কি নাই রে
রাখে রাখি নাই দর্শক।
চব্বিশশো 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 আই চব্বিশশো চব্বিশ পঁচিশশো পঁচিশশো
আজকে, রাখা রাখি নাই রশিদ ভাই, আজকে সুযোগ মিস করো না। হ্যাঁ
পঁচিশশো রশিদ ভাই,
পঁচিশশো আই ছাব্বিশশো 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 সাতাশশো
নাজিম ম্যাডাম মাইরে দিল।
ছাব্বিশশো।
সাতাশশো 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 আই সাতাশশো সাতাশশো
রক্ত বার করে ছাড়িয়ে দেবো সুতরাং গাইটে কামাবো না।
কাকা আর একটু দেখবা তো,
সাতাশশো আই
হ্যাঁ
আর টেনে নিয়ে
কয়টা কয়টা
সাতাশশো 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 সাতাশশো
নাজিম ম্যাডাম মাইরে দিল।
আছে মোটামুটি, খারাপ না।
সাতাশশো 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 আই সাতাশশো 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 আই সাতাশশো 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 আই সাতাশশো সাতাশশো
হ্যাঁ, নাজিমের সাথে পেঁচ ধরেছে। হ্যাঁ
ঠিক আছে,
সাতাশশো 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 আই সাতাশশো সাতাশশো সাতাশশো
নে যাও বাইর করে হালাও।
নিয়ে
পাগলার কথা
সাতাশশো আই সাতাশশো।
যাও না ওকে।
রশিদ ভাই,
সাতাইশশো টাকা ভিড় পড়ে গেছে রশিদ চাচা। এই যে দর্শক,
লক লকা সিং,
এবারে এই যে রক্ত আসছে, রক্ত বোঝাই,
লক লকা সিং নে লক লকা একই ওই একই।
এটা কার? একই
রক্ত বোঝাই।
আই পনেরোশো পনেরোশো দুই হাজার দুই হাজার পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো তিন হাজার
দেন
অনেক দর্শক ভিড় করে আছে মাছ কেনার জন্য।
তিন হাজার আই বত্রিশশো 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 পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো সাতত্রিশশো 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 আটত্রিশশো আটত্রিশশো উনচল্লিশশো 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 উনচল্লিশশো
বত্রিশশো। বাবা রে বাবা, শাহেদ আলীর দরকার আজকে করা, দাম বাড়াই দাও। নাই এটা ওই তো কিছু নাই, কিছু নাই। তাও
উনচল্লিশশো রশিদ চাচা,
উনচল্লিশশো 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 আই উনচল্লিশশো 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 আই উনচল্লিশশো উনচল্লিশশো এক দেড় চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো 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 আই হ্যাঁ বিয়াল্লিশশো
রশিদ ভাই ডাক ছাড়বো না। এই শাহেদ আলী ভাই কি হলো আপনার, কোথায় গেল নি? হ্যাঁ দেখছেন নি রশিদ ভাই দিয়ে দিছি।
চল্লিশশো। রাখা রাখি আসেনি
বিয়াল্লিশশো বিয়াল্লিশশো তেতাল্লিশশো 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 আই তেতাল্লিশশো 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 আই তেতাল্লিশশো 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 আই চুচল্লিশশো চুচল্লিশশো
তাও বাইরে যাবো তাহলে। হ্যাঁ তেতাল্লিশশো। হ্যাঁ আজকে খেলা হবে আজকে। হ্যাঁ
মনে হয়, রাখা রাখি নাই।
চুচল্লিশশো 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 আই চুচল্লিশশো চুচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো
হ্যাঁ,
পাঁচচল্লিশশো।
রাখা রাখি নাই। হ্যাঁ,
পাঁচচল্লিশশো আই পাঁচচল্লিশশো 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 আই
বাবা রে বাবা,
ভাই ওঠার কারণ আছে, রাখা রাখে নাই এই কারণে।
পাঁচচল্লিশশো এই পাঁচচল্লিশশো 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 ছয়চল্লিশশো ছয়চল্লিশশো আই ছয়চল্লিশশো ছয়চল্লিশশো আই ছয়চল্লিশশো ছয়চল্লিশশো ছয়চল্লিশশো
ছয়চল্লিশশো। মাছ না রাখলে দাম ওঠে ভালো।
কেন ডাক পারবার লাগছে রে?
ছয়চল্লিশশো আই ছয়চল্লিশশো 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 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন, শুক্র তিন চল্লিশশো।
শক্কর শক্কর ভাই চৌচল্লিশশো। এই যে কই আসলো খানদানি
হ্যাঁ কই আসলো কই?
এই কত?
ডাকা কই এডি
ওই দাগের দাগ মাস শেষ,
দাগের দাগ ডাকবো।
অজু করাইলাম।
তাজা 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 তাজা।
এই কত?
মুরব্বী ডাক দেন দি আপনি।
হ্যাঁ খারাপ
ছয়শো নি
হ্যাঁ এটা আবার রাখা রাখি আছে।
পাকা পাকা এটা।
পাকা ডাক, কাঁচা না।
হ্যাঁ আটশো আটশো বারোশো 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 তেরোশো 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 তেরোশো
বারোশো।
এই পনেরোশো লাগা, পনেরোশো।
তেরোশো চোদ্দশো
হ্যাঁ পনেরোশো লাগা দিয়েছে, খেলা জমছে।
এক ডাক ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই সতেরোশো সতেরোশো
ষোলোশো সতেরো সতেরো
সতেরোশো কও তুমি
সতেরোশো
আঠারোশো লাগা।
আঠারোশো লাগাও ভাই, উনিশশো কন।
আঠারোশো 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 উনিশশো
হ্যাঁ হ্যাঁ উনিশশো।
উনিশশো।
দুই হাজার।
এই
খেলা জমছে।
ওই একুশশো।
একুশশো।
দেন বাইরে দিয়ে দেন।
একুশশো আই একুশশো।
হ্যাঁ ঠিক আছে কাকা, ঠিক আছে, ওকে।
এই
হ্যাঁ উনিশশো টাকা।
একুশশো।
দেখছেন কারণ ভাই একবারে
থাক।
রাজীব বিলাকো
আমি দুই হাজার কইছিলাম একশো বেশি।
বাজারে গেলে
এই বাইন বাইন
হ্যাঁ আজকে পুরা জমছে ভাই।
এই কত?
বাজারে গেলে খুব আটশো।
এই জায়গার মজা তো এটা, নিলামের মজা তো এটা।
এই ভাই কত? পাকা ডাক
এক হাজার ধর, এক হাজার ধর।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার বারোশো বারোশো পনেরোশো পাকা ডাক পনেরোশো পনেরোশো আই পনেরোশো হ্যাঁ না তেরোশো সুতাই বেড়াইছে।
হ্যাঁ ষোলোশো ষোলোশো এমনি
আই ষোলোশো পাকা ডাক ষোলোশো পাকা ডাক ষোলোশো সতেরোশো পাকা ডাক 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 সতেরোশো সতেরোশো আই পাকা ডাক সতেরোশো পাকা ডাক সতেরোশো আই পাকা ডাক সতেরোশো পাকা ডাক সতেরোশো পাকা ডাক সতেরো আঠারোশো পাকা ডাক আঠারোশো পাকা
খাই দেন। পাকা ডাক। ওই সিফাত ভাই কই গেল?
আঠারোশো টাকা উঠে গেছে।
আঠারোশো পাকা ডাক আঠারোশো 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 রশিদ পাকা ডাক আঠারোশো রশিদ।
সিফাত ভাই ওই সিফাত ভাই গেল কই? এটা খুব দিব বলে। হ্যাঁ বাস এই যে সিং দেখেন আজিম ভাই, ঢালো ঢালো।
আঠারোশো কোপাকপি বাদ। এবার শিং দর্শক দেখেন।
এ রে নেও
ও ও সেরা মাছ
এই কত? এই কত?
আজকে দুবলি সেরা মাছ,
দুবলি সেরাই করা।
হ্যাঁ
ইতিহাসের সেরা।
এক খোরাক আগে রাখবো কে?
হ্যাঁ এই তো দেন দেখে
খোরাকি পরে রাখবেন।
এই কত?
হ্যাঁ
পঁচিশশো ছাব্বিশশো সাতাইশশো তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো বত্রিশশো তোমরা কথা কম কম বত্রিশশো বত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো
বত্রিশশো। পঁয়ত্রিশশো ধর, পঁয়ত্রিশশো।
বাবা রে বাবা,
সাতত্রিশশো সাতত্রিশশো
হ্যাঁ
আটত্রিশশো।
আজকে
আটত্রিশশো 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 চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো
দুটা কইলা কে?
আজকে ইতিহাস করলো দুবলি।
একচল্লিশশো একচল্লিশশো আয় একচল্লিশশো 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 আয় একচল্লিশশো একচল্লিশশো আয় একচল্লিশশো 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 আয় একচল্লিশশো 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 আয় একচল্লিশশো একচল্লিশশো আয় একচল্লিশশো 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 আয় একচল্লিশশো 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 আয় একচল্লিশশো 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 আয়
ওই কে আগে যে কটা পাঁচচল্লিশশো গেল, ওই হিসাবে এই কটা ছয় হাজার, ছয় হাজার দাম।
কি অবস্থা?
একচল্লিশশো একচল্লিশশো আয় একচল্লিশশো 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 আয় একচল্লিশশো
ধরবে কোনো দাম হইলো না, আপনি ডাক দেন, এটা সস্তা না।
ওই মিলে নাগা ডাক দিস না,
একচল্লিশশো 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 আয় একচল্লিশশো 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 আয় একচল্লিশশো একচল্লিশশো আয় একচল্লিশশো একচল্লিশশো
দাম বেশি আজকে।
ও উত্তরা পাড়ার লাগবে আজকে।
আয় একচল্লিশশো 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 আয়
ডাক দিস
না
একচল্লিশশো একচল্লিশশো আয় একচল্লিশশো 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 আয় একচল্লিশশো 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 আয় একচল্লিশশো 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 আয় একচল্লিশশো
একচল্লিশশো, আরেক জায়গায় যা।
ও এই কটা দাম ওঠে না কে?
একচল্লিশশো আয় একচল্লিশশো আয় একচল্লিশশো আয় একচল্লিশশো একচল্লিশশো এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন।
হয় নাই প্লেয়ার নাই, দাম ওঠে না কে? রশিদ ভাই
আর কত উঠবো? একচল্লিশশো দিয়েছে।
নাজিমের
না না
দে
ফাইসে গেছে নাজিম তো ফাঁসাই দিল, ফাঁসাই দিছে নাজিম রে।
নাজিমুদ্দিন নে, নাজিমুদ্দিন। এই নাজিম ভাই শৈলাল
নাজিমের চলাইছে,
নাজিম ভাই শৈল।
নাজিমের শৈল।
হালার পালা।
আরে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ও জয় ওই আমি দুটো খামু। কেউ নড়া দেন না, এটা লাভ হয় খালি।
আয় কত?
দিব দিব
আয় কত?
কি করো তুমি?
আয় কত?
বাজার করে হাত দিস না।
আয় কত?
দুই হাজার দুই হাজার আর তিন হাজার ধরো, তিন হাজার
হ্যাঁ আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো আয় ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো
পঁয়ত্রিশশো সাতত্রিশশো
আজকে রেকর্ড ইতিহাস দুবলি।
ছত্রিশশো আয় ছত্রিশশো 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 আয় ছত্রিশশো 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 আয় ছত্রিশশো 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 আয় ছত্রিশশো ছত্রিশশো আয় ছত্রিশশো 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 আয় ছত্রিশশো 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 এই এত কথা বাজকে ছত্রিশশো ছত্রিশশো আয় চার হাজার চার হাজার তোর বোধ এত জলে কে?
বাজারটা সরা ইতিহাসের সেরা দামে বিক্রি হলো না? কি রে আপনার কাছে থেকে খালি তলায় আলাইলাম এই তো কি করবো? সর সর
হ্যাঁ
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আয় চার হাজার চার হাজার চার হাজার চার
আমার ভিডিওটার মধ্যে আমরা
ভিডিওটা নষ্ট করলো এ রহিমের লিগে।
হাজার আয় চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আয় চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আয় চার হাজার চার হাজার
রহিম বেশি কথা কয়,
আর আর বোকা ভরে না।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আয় চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আয় চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আয় চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আয় চার হাজার চার হাজার চার হাজার
রহিম কাকা বাড়ি করে রহিম,
এই কানুন ভাই, আমার গিম্বলের এই যে এনগোনাটা ই হারাই গেছে বল্টু না, মানে আমি আনা নাইলে অনেক নিয়ে আইতাম।
আয় চার হাজার চার হাজার চার হাজার চার হাজার। রশিদ ভাই রশিদ আটত্রিশশো ও মনি যায় যে বেড়া মারে হে বেড়া সে সরসর করে ফাটে।
বিক্রি হয়ে গেল দর্শক মাছ দেখেন, এই যে মামুন ভাই করে দেখেন এ কি মাল কটা দিছি ঝালমুড়ি
এই এই আসো। এই কত?
এর মধ্যে যদি হাত ডাউন যায়
না দেয়া পারে তো ওরা।
এই কত? বোধার রাখার এই কত?
ওই পাকা ডাক
কোরিয়ানরা সব বানায় খেলে ভাই।
এই পাকা ডাক।
পাকা ডাক আপনারা বানাই পারেন না?
আয় এক হাজার এক হাজার এক হাজার বারোশো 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 আয় বারোশো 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 আয় তেরোশো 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 আয় তেরোশো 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 আয় তেরোশো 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 আয় তেরোশো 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 আয় চোদ্দশো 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 আয় পনেরোশো পনেরোশো ষোলোশো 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 আয় ষোলোশো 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 আয় ষোলোশো ষোলোশো সতেরোশো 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 আয় সতেরোশো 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 আয় সতেরোশো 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 আয় সতেরোশো আঠারোশো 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 আয় আঠারোশো উনিশশো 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 আয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 আয় একুশশো একুশশো বাইশশো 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 আয় বাইশশো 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 আয় বাইশশো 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 আয় বাইশশো তেইশশো তেইশশো তেইশশো
বারোশো গেছিলেন সারবার নিমু নেন গা ব্যাগ টেন গা তেরোশো তাহলে এক ডাক কিনা আমাকে বানাই খাওয়ান আজকে। মুরব্বী সতেরোশো ভাই দরকারই করা সাইরা দিব ভাই। এটা পুষ্কনিতে ছাড়বো মাছ তো এই মাথায় এই মাথায় ডাক বাইশশো। খেলা জমছে, ডাক দিয়েন, ডাক সারেন না কাস্টমার আছে। হ্যাঁ
তেইশশো ধরতে গেছে। হ্যাঁ
তেইশশো তেইশশো আয় তেইশশো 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 আয় তেইশশো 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 এক দেড়াই পৌনে তিন এক দেড়াই পৌনে তিন মামন তিন একুশশো
ডাক সারেন না আপনি মুরব্বী। হ্যাঁ ডাক দাও নাই কেউ। দুশো টাকা কম লাগে, দুশো লাখ। হ্যাঁ দুশো টাকা কম রাখো।
একুশশো তো লাগাইছি তোর।
না হুস হুস
আরে যা
ওই কলটা কেনা কলটা।
ওই মাছ ওই এটি সব উড়াই দে খাড়িতে। মাছ ছাড়বার লিগে গেলি বেলাকছি।
এটা সব বানান যাবো।
তাহলে
যাও আবার জানি আবার ফাইসটা যাও না আবার কিন্তু দেখছো ছেড়ে দিচ্ছি।
ভুল করে এলাম আমি ভাই, ভুল করে এলাম আমি আমি ভুল করে আছি। আপনি পঁচিশে নিলে আমি পাইতাম, এই কত?
তাহলে এটা এটা উড়াই দেন, তাহলে এটা উড়ান, ডাক দিয়ে উড়াই দেন এটা। দুই হাজার দুই হাজার দুই হাজার
বাইশশো,
আয় বাইশশো বাইশশো তেইশশো তেইশশো
তেইশশো
চব্বিশশো,
চব্বিশশো চব্বিশশো পঁচিশশো
পঁচিশশো
ছাব্বিশশো,
ছাব্বিশশো
আড়াইশো
তিন হাজার।
আড়াইশো তিন হাজার তিন হাজার বত্রিশশো বত্রিশশো
বত্রিশশো। হ্যাঁ
হ্যাঁ
আয় বত্রিশশো বত্রিশশো আয় বলদা বত্রিশশো বত্রিশশো বত্রিশশো
খারা খারা পর রাখ। আগে ওই সময় রাখছিলি এটা পাকা
বত্রিশশো আয় বত্রিশশো না পাকা চলবো না।
না, আগে ওই সময় কইছো না জোর করে পাকাইবো। ওই সময় কইছো না কাঙ্কির পোলা, ওই সময় কইছো না, ওই সময় কইছো।
বত্রিশশো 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 আয় বত্রিশশো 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 আয় বত্রিশশো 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 আয় বত্রিশশো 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 আয় বত্রিশশো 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 আর খারাপ খারাপ বত্রিশশো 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 আয় বত্রিশশো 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 আয় বত্রিশশো বত্রিশশো বত্রিশ এ কটা সারবানি বত্রিশশো বত্রিশশো আয় বত্রিশশো বত্রিশশো বত্রিশশো
কাঙ্কির পোলা এত এ কটা সামনের বছর তিন খারি হইতো।
আন্ডার অ্যারেস্ট করে
হেডার ফেডার ডাবল হয়ে গেছে। বত্রিশশো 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 আয় বত্রিশশো বত্রিশশো বত্রিশশো
বত্রিশশো টাকা। আচ্ছা দেহ মানে
হ্যাঁ টান দেন মুরব্বী, মুরব্বী যে বিজয়ী আজকে।
আয় বত্রিশশো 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 আয় বত্রিশশো বত্রিশশো আয় বত্রিশশো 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 না
বত্রিশশো আমি দিছি।
বত্রিশশো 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 বত্রিশশো
কয় বত্রিশশো পঞ্চাশ,
তেত্রিশশো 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 আয় তেত্রিশশো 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 আয় তেত্রিশশো তেত্রিশশো আয় তেত্রিশশো তেত্রিশশো আয় তেত্রিশশো তেত্রিশশো আয় চৌত্রিশশো হ্যাঁ চৌত্রিশশো চৌত্রিশশো আয় চৌত্রিশশো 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 এক দেড়াই পৌনে তিন এক দেড়াই পৌনে তিন।
কয় বত্রিশশো পঞ্চাশ। কাতল কাতল তো এটা হস্তা আছে, দুটা মনে এক হাজার হবো। হ্যাঁ একটা মাল ভালো তাহলে
এ রাজীব তিন বত্রিশশো।
বারবিকিউ, তাহলে বারবিকিউ। এই যে কাতল গোফে দেখি কি বারবিকিউ করে দেয় খালি।
এই এই
কাতল ভাই কত টাকা কিনছে জানেননি?
আমরা দেই নাই।
আমি জিগাই যায়
এই কত?
রাগ করো কে? রাসেল মিয়া
ওই বেটাটা দাম জায়গা উনি খালি কয় কি বাড়বি কি বাড়বি কি, কত কেমন লাগে।
পঁচিশশো। আই পঁচিশশো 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 হ্যাঁ
ভিডিও করলাম করবার দিম না,
এই যে
ছাব্বিশশো ছাব্বিশশো
কপিরাইট দিয়ে দিম গেলাম।
এই দেখেন এই দেখেন
ছাব্বিশশো আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 পনেরোশো
না মুরব্বী দুর্বল, আগে ডাল
থানা অঞ্চল থেকে
আই পনেরোশো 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 আই ষোলোশো ষোলোশো সতেরোশো সতেরোশো আঠারোশো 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 উনিশশো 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 আই উনিশশো উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 আই
ষোলোশো ষোলোশো লিখে দেবে
রহিম টান দাও, টান দাও।
একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো বাইশশো
টান দাও, টান দিলে পারবো।
ওই হেন ডালেন মেয়া, হেন ডালেন গে।
বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন, শাহাদালে তিন, শাহাদালে
শাহেদ আলী কই রে? শাহেদ আলী
আরে কাইতে আহে না।
এই তো এবার আসছে শোল মাছ।
হ্যাঁ মুরব্বী ডালো, কড়া করে ডাললো, লক লক করবো।
নীলকাটার রহিম রহিম।
এই রে রে, একটা দি বড় আছে।
এই যে শোল মাছ এবার
এ রে হ্যাঁ একবারে
এটা দুই কেজি ওজন হইব, দুই কেজি।
দুই কেজি।
হ্যাঁ দুই কেজি। এই শৈলটা, এই শৈলটার দাম পঁচিশশো টাকা, একের পঁচিশশো টাকা, পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো।
হ্যাঁ এটার দাম পঁচিশশো, দুই কেজি হবে, দুই কেজি।
আচ্ছা আচ্ছা,
সেরা শৈল এই বছরের মধ্যে সেরা,
বছরের ভিতরে সেরা।
বছরের ভিতরে সেরা।
এই বছরের মধ্যে সেরা শৈল।
থাক দেওয়া লাগবে না।
সমস্যা না, থাক
মামুনে রে, মামুনে পাগল হয়ে গেছে গা।
থাক থাক।
এত বড় হইল মাছ দেখে পাগল হয়ে গেছে কাকা।
এই কত?
কত?
হ্যাঁ
বারোশো নি
আর তিন হাজার দশ, তিন হাজার কি দুই হাজার পঁচিশশো ডাক দে এবার শৈলে।
তোমরা পাঁচ হাজারও করলে না, তোমরা দুই তিন হাজার এই মাছ পাইবে পঁয়ত্রিশ।
এই কত? হ্যাঁ
পঁয়ত্রিশশো না? আচ্ছা,
কি সামা ডাক দাও?
হ্যাঁ
কি
পঁয়ত্রিশশো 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 চার হাজার চার
পাঁচ হাজারও কও না তোমরা।
চার হাজার টাকা উঠে গেছে,
হাজার চার হাজার বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো
হ্যাঁ
বিয়াল্লিশশো উঠে গেছে।
আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো
ওই পাঁচ হাজার কও তাড়াতাড়ি,
ওই
নাই কেউ।
পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো
সাইম, ওই হ্যাঁ নাই,
একটা আটশো বিকাইবো।
পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই রশিদ ভাই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো
পাঁচচল্লিশশো টাকা উঠে গেছে। প্রিয় দর্শক, অরিজিনাল আড়িয়াল বিলের শোল মাছ। হ্যাঁ তাজা।
তাজা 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 খায় রাজা।
পাঁচচল্লিশশো আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো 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 আই ছয়চল্লিশশো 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 আই ছয়চল্লিশশো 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 আই ছয়চল্লিশশো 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 আই ছয়চল্লিশশো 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 আই ছয়চল্লিশশো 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 আয় ছয়চল্লিশশো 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 আয় ছয়চল্লিশশো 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 আয় ছয়চল্লিশশো ছয়চল্লিশশো আয় ছয়চল্লিশশো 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 আয় ছয়চল্লিশশো ছয়চল্লিশশো এক দাঁড়াই পুনে তিন, এক দাঁড়াই পুনে তিন।
পাঁচ ছটা বড় আছে দর্শক। ওই রশিদ ভাই উদয় গেল কে? রশিদ ভাই, ওই রশিদ ভাই বাজার বই পাতিব না, ওর লিগে আজকে দুর্বল। দাঁড়াও রশিদ ভাই, তোমার তোমার সিস্টেম বুঝ চালাইছি।
ভাইয়ের নাম কি?
বাদল ভাই
বাড়ি কই? হ্যাঁ,
নগদ লেহেন, নগদ।
বাদল।
হ্যাঁ, এটা টানেন টানেন টানেন। জিগাইছে বাড়ি কই, বাড়ি গাইছে।
চল্লিশশো। ভাই আমরা দেখেন টাকাটা আগে দেন,
ভাই জিতছেন আপনি ভাই, আজকে সেরা মাছ আপনি কিনছেন।
মাছটা নিয়ে ফাঁকে নিয়ে যান।
টাকাটা দেন
হ্যাঁ হ্যাঁ,
ভাই।
এতটা হস্তা গেল না মাছ কত দিন?
আচ্ছা দিবার লাগছে, মাছটা নিচে না
হ্যাঁ এই বড়টা
হ্যাঁ টান দেন।
হ্যাঁ এডি হয়ে গেত আমার। রোজা মারা খাইলাম, বুঝলেন না?
ওই যে বয়াতে বলছে।
চার দেয় নিচে ছয় হাজার, তাও ওনার ফোটা ভরে না।
বাঘের ব্যাগ মাত্র শেষ।
ওই আরেক পাতিল আছে, খোরাকি আছে।
এবার এলো মিনি মিনি।
দোকানে আয় কত?
না নেবেন নি। চৈতালি চৈতালি চৈতালি
হ্যাঁ
রক্ত সিং রক্তলা
চৈতালি সিং সিরাজ ভাই, এক ব্যাগ নিয়ে সাইডে দেন গা।
আয় কত?
ওই তোমার যে আড়াই।
হ্যাঁ কত?
ইয়া খালি ক্যালসিয়াম হইব।
পাঁচশো। আয় পাঁচশো, পাঁচশো পাকা, পাঁচশো
তুই দেখ, ওই যে গেল গা শোল।
ছয়শো।
পাকা এটা।